আসসালামু আলাইকুম, আমি ডক্টর Orakatul Jannat আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেটের বিশ্বনাথ উপজেলার এক অনন্য পুরাকীর্তি বা প্রত্নতাত্ত্বিক নিদর্শন Raj-Rajeshwari Mandir থেকে। দ্বিতল এই মন্দিরটি সিলেট বিভাগের বা সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের অন্তর্গত চন্দ্রগ্রামে অবস্থিত। এই মন্দিরটি প্রায় ৬০০ বছর পুরনো এবং ৬০০ বছর এই পুরনো এই মন্দিরটির স্থাপনার সাথে জৈন্তা রাজবাড়ির স্থাপনার শৈলীর কিছুটা মিল পাওয়া যায় এবং কথিত আছে বা ইতিহাসে আছে বা আমরা যতটুকু জানতে পেরেছি এই বাড়িতে যারা আছেন তাদের কাছ থেকে যে এই মন্দিরটি জৈন্তা রাজ্যের সেনাপতি বিজয় মাণিক্য সেনাপতি, ওনার নাম ছিল, উনি স্থাপন করেন এই মন্দির। এই মন্দিরের নিচে প্রায় ৫টি কক্ষ রয়েছে, কিন্তু আমরা কোথাও কোনো দরজা দেখতে পাইনি এবং পেছনের দিকে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে দোতলায় যাওয়া যায়, দোতলায় একটি কক্ষ রয়েছে। কিন্তু মন্দিরের ভেতরের অবস্থা যেহেতু কোনো ধরনের রক্ষণাবেক্ষণ নেই, তাই এখানে অনেক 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 মানে হাজার হাজার বললে হয়তো ভুল হবে না, চামচিকারা বাসা বেঁধেছে। এবং এর ভেতরে স্থানীয় অবভিয়াসলি আমরা নিজেরাও জানি যে কোনো জায়গা যখন পরিত্যক্ত থাকে সেখানে বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী থাকে। তো এখানের যারা আছেন এই বাড়িতে তারা বলেছেন এখানের ভেতরে অনেক সাপ আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি মন্দির থেকে নেমে সিঁড়িতে, দোতলায় যাওয়ার সিঁড়ির সামনে। আপনাদেরকে আমরা মন্দিরটি ঘুরে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আশা করব স্থানীয় কর্তৃপক্ষ বা সরকার থেকে যাতে এই মন্দিরটি সংস্কার করার ব্যবস্থা করা হয়, কারণ এই ৬০০ বছর পুরনো ঐতিহ্য হারিয়ে দিতে দেয়া যায় না। আর আপনারা ভ্রমণ করুন নিরাপদে, আর যেখানেই যাবেন যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকবেন, নিজের পরিবেশ এবং নিজের দেশকে সুন্দর রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।